সুপ্রিয় দর্শক, স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে সংবাদটা শুনেছেন ফেসবুক মারফত যে কুমিল্লার চোদ্দ গ্রামে একজন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা বীর প্রতীক জনাব আব্দুল হাই কানুকে যেভাবে অপমান অপদস্থ করে জুতার মালা পরিয়ে গ্রাম ভরে ঘুরিয়ে ভিডিও করে তাকে গ্রাম ছাড়া করা হয়েছে এবং তাকে আলটিমেটাম দেওয়া হয়েছে যে পাঁচটার মধ্যে তাকে সপরিবারে গ্রাম ছেড়ে চলে যেতে হবে। এই হলো বাংলাদেশের সার্বিক অবস্থা। জনাব কানু সাহেবের বিষয়টা দেখে মনটা খুবই খারাপ, খুবই উদ্বিগ্ন এবং খুবই ক্রোধান্বিত, যার কারণে অনেকদিন পরে হলেও একটা ভিডিও বানাচ্ছি। আর চিন্তা করছিলাম যে ভিডিও আর বানাবো না, কারণ এগুলা দেখতে দেখতে বলতে বলতে নিজেরই মন মানসিকতা আসলে খারাপ হয়ে যাচ্ছে যে আসলে দেশে চলছেটা কি, একটা দেশ কতটা অরাজক পরিস্থিতিতে থাকলে এগুলা প্রকাশ্যে দিবালোকে চলতে পারে এবং সেটা কেন চলছে, এটা সরকারি আসলে উৎসাহ দিয়ে করাচ্ছে, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব আমার এই ভিডিওতে। আসলে কিভাবে এই সরকার, সরকারের প্রধান উপদেষ্টা নিজেও এগুলা উস্কে দিচ্ছেন, কিভাবে উস্কে দিচ্ছেন আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন যে আসলে কিভাবে উস্কে দিচ্ছেন। তার আগে জানি যে আসলে কানু সাহেবকে এবং কানু সাহেব যে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধা, বীর প্রতীকটা আসলে কি? বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে উনিশশো একাত্তর সালে যারা সর্বোচ্চ অবদান রেখেছে তাদেরকে চারটি ক্যাটাগরিতে সরকার উপাধি দিয়েছিল। মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব হলো বীরশ্রেষ্ঠ। যারা মহান মুক্তিযুদ্ধের সময় নিজেদের জীবন উৎসর্গ করেছেন তাদেরকে বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়েছে। তারপরেই হলো বীরউত্তম, যারা সাহসিক ভূমিকা রেখেছিল, যাদের কারণে শত্রু সেনাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল, যাদের কারণে যুদ্ধের গতি পরিবর্তন হয়েছিল, তাদেরকে দেওয়া হয়েছিল বীর উত্তম খেতাব। তারপরে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তাদেরকে খেতাব দেওয়া হয়েছে বীর বিক্রম। এবং সর্বশেষ যারা মুক্তিযুদ্ধে সাহসিকতার সাথে বিভিন্ন যুদ্ধে বিভিন্ন রকম ভূমিকা রেখে যার কারণে দেশ স্বাধীন হতে গতিশীল হয়েছিল তাদেরকে খেতাব দেওয়া হয়েছে বীর প্রতীক। এবং সাধারণ মুক্তিযোদ্ধারা তো আছেই। সেরকমই একজন মুক্তিযোদ্ধা এই জনাব আব্দুল হাই কানু। জনাব আব্দুল হাই কানু সাহেবের একমাত্র অপরাধ, তিনি আওয়ামী লীগের সক্রিয় রাজনীতি করেন এবং তিনি কৃষক লীগের ওই এলাকার সভাপতি। এটা হলো তার সর্বোচ্চ অপরাধ। কানু সাহেবের এই ঘটনা ঘটার পরে আমরা ফেসবুকে ব্যাপক আকারে ভাইরাল হতে দেখেছি। আজকে আমি মিডিয়াতে খুঁজে দেখছিলাম যে আসলে কানু সাহেবকে নিয়ে কারা কারা খবর প্রচার করছে, কারা কারা করে নাই। তো বাংলাদেশের ম্যাক্সিমাম জাতীয় পত্রিকাগুলো আমি খুঁজে দেখলাম যে কানু সাহেবের এই ঘটনাটা কেউই গুরুত্ব সহকারে প্রকাশ করে নাই। তবে দু একটা পত্রিকা গুরুত্ব সহকারে প্রকাশ করেছে। সেই পত্রিকাগুলো হলো, একটা হলো সংগ্রাম, একটা হলো নয়া দিগন্ত। তারা কানু সাহেবের এই ঘটনাটাকে খুব গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে এবং সেখানে কানু সাহেবকে একজন সন্ত্রাসী, চাঁদাবাজ, খুনি, আসামি হিসাবে উপস্থাপন করা হয়েছে। তার যে মুক্তিযুদ্ধে অবদান, তার যে মুক্তিযোদ্ধা, সেই বিষয়টা সামনেই আনা হয়নি এবং ঘটনাটাকে দেখানো হয়েছে স্থানীয় বিরোধ হিসাবে বা পারিবারিক বিরোধ হিসাবে। জামাত শিবিরের লোকজনকে আড়াল করার জন্যে কানু সাহেবকে একজন সন্ত্রাসী হিসাবে উপস্থাপন করেছে এবং সেখানে বলছে যে এই ঘটনার সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নাই, অর্থাৎ জামাত শিবিরের লোকজন এই ঘটনার সাথে জড়িত না। তাহলে যেখানে দলীয় পত্রিকাগুলো খুব গুরুত্ব সহকারে এটা প্রকাশ করলো, কিন্তু প্রথম সারির যে সমস্ত পত্রিকা বা টিভি মাধ্যম, তারা কিন্তু এই সংবাদটা প্রচার করে নাই। আজকে আমাদের মিডিয়া কিভাবে বোবা হয়ে বসে আছে। এরপরে আমি যেটা বলছিলাম যে এই সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে, এমনকি প্রধান উপদেষ্টা এই সুদি ইউনূসের কাছ থেকেও কিন্তু এই ঘটনাগুলার উস্কানি পাওয়া যাচ্ছে। এই কানু সাহেবের এই ঘটনা ঘটার পরে ইউনূস সাহেব একটি পোস্ট করেছেন, সেখানে তিনি লিখেছেন যে কানু সাহেবকে লাঞ্ছিত হওয়ার বিষয়ে তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে একটি একটা তদন্ত করার জন্য নির্দেশ দিয়েছেন। আর একটি কথা তিনি পাশাপাশি বলেছেন, যেটা আমি বললাম যে জামাত শিবির, জামাত শিবিরের পত্রিকা যেই ভাষায় লিখেছে, ঠিক ইউনূস সাহেবও সেই একই ভাষায় পোস্ট করেছেন যে তার নামে আটটা মামলা আছে। আটটা মামলা থাকলেই কি একজন মুক্তিযোদ্ধাকে এরকম প্রকাশ্যে দিবালোকে জুতার মালা পরিয়ে ঘুরাবে? আটটা মামলা থাকলে আদালতে বিচার করেন, ফাঁসি দেন তার বিচার করে। আপনি প্রধান উপদেষ্টার মতো জায়গা থেকে এই বক্তব্য দিয়ে কি বোঝাতে চাচ্ছেন জাতিকে? উস্কে দিতে চাচ্ছেন? দেশে কি গৃহযুদ্ধ লাগাতে চাচ্ছেন? বিবেকবান মানুষের কাছে আমার প্রশ্ন, আর কতদিন আমাদের বিবেক ঘুমিয়ে থাকবে? আর কতদিন আমরা এভাবে পড়ে পড়ে মার খাবো? আর কতদিন এভাবে দেশের বীর সেনানীরা, বীর সন্তানেরা এভাবে লাঞ্ছিত হবে, অপমানিত হবে? আমাদের বিবেক কি জাগ্রত হবে না? আমরা কি আর কোনোদিন মেরুদণ্ড সোজা করে দাঁড়াবো না? এই মৌলবাদীদের হাত থেকে কি আমরা দেশ মাতৃকাকে বাঁচাবো না?